হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের দিনটি হলো শুক্রবার। তো শুক্রবারের একদম সকালে ঝলমলে আবহাওয়া নিয়ে চলে এসেছি আর তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে অন্যান্য দিনের তুলনায়। তো একদম হচ্ছে এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল ওই সাতটা। আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, কেননা আমার শরীরটা খুব একটা ভালো নেই আর সাথে মেয়েরও কিন্তু খুব যে ভালো তা নেই। তো সব মিলিয়ে মিশিয়েই আর কি, তো ওই জন্য আর কি আজকে মেয়েকে পাঠালাম না। আর স্কুলে খুব যে ভাইটাল কিছু রয়েছে তাও নেই, তো সেই কারণেই পাঠালাম না। দেখতেই পাচ্ছ একদম সকাল থেকে ঝিমিয়ে আছি পুরো, চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ডনেস, প্রচণ্ড ক্লান্তি। তো যাই হোক, সেই ক্লান্তি দূর করার জন্য সকালে একদম এনার্জি নিয়ে নিয়েছি একটু চা, লাল চা। আর মেয়েকেও বললাম যে তুমিও একটু লাল চা খাও সাথে, আর লাল চা খাওয়া এমনি খারাপ নয় খুব একটা, বাচ্চাদেরও মানে খাওয়া চলে আর কি। তো সেই কারণেই আর কি ওকে উঠে দিলাম আর সাথে আমিও একটু খেলাম। আর মেয়েকে আজকে না ভালো করে সুন্দর করে তেল দিয়ে দিচ্ছি চুলে। তো আজকে ওর চুলটা শ্যাম্পু করিয়ে দেবো, যেহেতু আজকে স্কুল যায়নি। আর এমনিতেই সপ্তাহে একদিন বা দুই দিন আমি ওকে ভালো করে স্নান করিয়ে দেবার চেষ্টা করি আর করিও। আর আজকে যেহেতু স্কুল পাঠাইনি তো ভাই, তাই ভাবলাম যে একদম সকালেই আর কি ভালো করে তেল দিয়ে চুলটা ভালো করে কম্বিং করে রাখি, তো একদম দুপুরে ভালো করে আমি শ্যাম্পু করে স্নান করিয়ে দেবো, আর সেটাই আজকে করব। তো তার জন্য আর কি ভালো করে তেল দিয়ে ওকে চুলটা কম্বিং করে দিচ্ছি। তো দুপুরবেলায় একদম সুন্দর করে স্নান করে দেবো। এমনিতে রেগুলার কিন্তু ও নিজেই স্নান করে, তবে রেগুলার যে স্নান করে সেটা তো খুব ভালো পারে না, তো তার জন্যই আর কি আমি করিয়ে দিই দুই দিন সপ্তাহে। আর এইদিকে দেখো ওকে তেল টেল মাখিয়ে আমার ঘরটার গোছানো মোটামুটি সব কমপ্লিট। আর মেয়ে কিন্তু অলরেডি পড়তে বসে গেছে। আর এখন তো এক্সাম শুরু হয়ে গেছে, তোমরা তো জানো, তোমাদেরকে বলেছি। তো এখন প্রচণ্ড চাপে রয়েছি মা মেয়ে দুইজনেই। আর এদিকে আমার ঘরও সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে রান্না করব আলু পোস্ত, তার জন্যে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এটা একটা টিফিনের একটা খাবার বলছি। বেসন নিলাম, তাতে হচ্ছে নুন হলুদ, সাথে হচ্ছে একটু চিনি আর হচ্ছে খাবার সোডা, লঙ্কা কুচি, আর দিলাম হচ্ছে তোমার ওই যে আমার গুঁড়ো মশলা ভাজা মশলা করা থাকে, জিরে ধনে আর শুকনো লঙ্কা একসাথে মিক্স করে আর কি ভেজে শুকনো কড়াইয়ে ভেজে আমি একদম ডাস্ট করে রেখে দিই। তো সেটা একটা ডিব্বার মধ্যে, কাঁচের ডিব্বার মধ্যে রাখি। কাঁচের ডিব্বার মধ্যে রাখলে কী বলতো স্মেলটা বেরিয়ে যায় না আর জিনিসটা ভীষণ ভালো থাকে। আর এদিকে দেখো একটা ডো বানিয়ে নিলাম আর কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো। দেখো বেসনের ডো এদিকে, আর এটা হচ্ছে পটল। তোমরা হয়তো অনেকে কুমড়ি খেয়েছো, মানে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে, ঠিক সেটাও হচ্ছে এটা পটল দিয়ে। মানে বাড়িতে দেখবে এই এই রকম সিজনে পটল হয়তো আনলে একদম খেতে ইচ্ছা করে না, একদম একঘেয়েমি হয়ে গেছে, তো তখন সেটা এই রকমভাবে বানাতে পারো। আর কি বলো তো, এই দুর্মূল্যের বাজারে জিনিস তো কিনে নিয়ে এসে ফেলে নষ্ট করাটা ভালো লাগে না, ভীষণ গায়ে লাগে, ভীষণ কষ্ট লাগে। তো তার জন্য তোমরা এরকমভাবে বানাতে পারো, ঠিক যেমন বেগুনি দিয়ে বানাও, মানে বেগুন দিয়ে কুমড়ো দিয়ে, ঠিক সেইভাবেই। তো আমি কিন্তু ওইভাবেই বানালাম। আর গ্যাসটা কিন্তু একদম বন্ধ করে নিই, সাথে সাথেই আমি একদম রান্নাও বসিয়ে দিলাম, কারণ এখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজছে। আলু পোস্ত করব আজকে, ঝিঙে দিয়ে আলু, সরি শুধু আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে পোস্ত করব, আর একদম ঝাল ঝাল করে করব। মুখের একদম স্বাদ নেই, দুইজনের জ্বর মানে ঠান্ডা লাগা জ্বর এই ব্যাপারগুলো হয়ে না মুখের স্বাদ একদম চলে গেছে, আর ভীষণ টায়ার্ডনেস রয়েছে মা মেয়ের দুজনেই। তো তার জন্য পোস্তটা বসিয়ে দিলাম। আর এদিকে ভাত রান্না করব, চালটা ধুয়ে নিচ্ছি। তো চালটা ধোয়ার জলটাও কিন্তু আমি প্রত্যেক দিন রেখে দিচ্ছি, জানো তো। তোমরাও কিন্তু যারা এখনও ট্রাই করোনি তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ফলাফল পাবে ভালো। আমি তো খুব ভালো ফলাফল পেয়েছি, ভীষণ ভালো কাজ দিয়েছে জানো তো। আর এইদিকে আমার পোস্তটাও কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, একদম নামাবার সময় কিন্তু আমি ভালো করে পোস্তটা দিয়ে দিচ্ছি, পেস্ট করা পোস্তটা। তো আমাদের বাড়িতে পোস্তটা জানো তো কেউ ড্রাই পোস্ত খেতে পছন্দ করে না, প্রত্যেকেই একদম ঝোল ঝোল পোস্ত খেতে ভালোবাসে। তো তার জন্য আমরা একটু ঝোল ঝোল পোস্তটাই করি। আর আমাদের বাড়িতে আর একটা খারাপ অভ্যেসও আছে, জানি না সেটা খারাপ না ভালো তোমরা বলবে, কেউ ঝাল খায় না, তো তার জন্য বিশেষ খুব একটা ঝাল দিই না। দেখো একদম শেষ মুহূর্তে একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো এখন কিন্তু গ্যাস বন্ধ করে দিচ্ছি, এটা কিন্তু গ্যাস অন করার পর দিলে হবে না। তো এটা ভীষণ টেস্টি হয়, আর ঝোল ঝোল একদম পোস্ত আর ঝাল ঝাল করে করলাম, জানি না কেমন লাগবে খেতে, খাবার সময় বলতে পারবো। আর এই কাঁচা লঙ্কাগুলো কিনে নিয়ে এসেছিলো, তাই লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দিলাম। আর ভাতটাও কিন্তু একবার ফুট হয়ে গেছে। আর এদিকে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, সংসারে মানে সুখ দুঃখ সব কিছুই থাকে, কিন্তু একটা হাউস ওয়াইফই পারে যে সংসারে সুখ দুঃখ সব কিছু কাটিয়ে উঠে কীভাবে অ্যাক্টিভলি পজিটিভ মাইন্ড নিয়ে মানে সফল হওয়া যায়, মানে সামনের দিকে এগিয়ে কাজ করা যায়, সেটা কিন্তু একটা হাউস ওয়াইফই পারে, একটা সুন্দর গৃহিণীই পারে। আমিও সেইভাবেই কিন্তু করার চেষ্টা করি। যতই শরীর খারাপ, যতই অসুস্থতা, সুখ দুঃখ যাই কিছু থাকুক না কেন, সেটাকে কাটিয়ে রিকভারি করে যেটা সামনের দিকে এগিয়ে যাব, মানে পজিটিভ মাইন্ডে অ্যাক্টিভভাবে সব সময় কাজ করার চেষ্টা করি। তো একদমই যাতে আমার ধারে কাছে নেগেটিভ এনার্জি আসতে না পারে সেই রকম চিন্তাভাবনা নিয়েই করি। আর এটা শুধুমাত্র একটা গৃহিণীই পারে, সুগৃহিণীই পারে, হাউস ওয়াইফই পারে, তাই না? তোমরা কি কথাটা ভুল বললাম কি না তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, তাই না বলো?
প্রত্যেকেই কিন্তু বাড়িতে বাচ্চা নিয়ে থাকে, কেউ কেউ একাও থাকো মানে বাচ্চা নিয়ে, যেমন আমার মতো আমি যেমন একা থাকি, কিন্তু তাও দেখো সব কিছু অ্যাক্টিভলি করার চেষ্টা করি। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু পুজোয় বসে গেছে, আর এইদিকে আমার স্নান করতে আমি গেছি, আমি কিন্তু ক্যামেরাটাকে সেট করে রেখে দিয়ে গিয়েছিলাম, ও কিন্তু পুজো করছে। আর এখন যেহেতু গাছে প্রচুর অপরাজিতা ফুল ফুটছে আর সাথে নয়নতারাটা, মেয়ের কিন্তু পুজো দেওয়ার আগ্রহটা ভীষণ। আর ও তো এখন বাড়িতে রয়েছে, তো তার জন্য বললাম আজকে স্কুল পাঠায়নি, একটু ছুটি আছে, তাই বললাম তুমি তাহলে পুজোটা দিয়ে দাও, ভালোই হলো। আর এদিকে আমরা খাবার সময় চলে এসেছি। এখন হচ্ছে খাবার একদম ভাত বেড়ে নিয়েছি, একদম ডিম ভাজবো। তো মেয়ের হচ্ছে ইচ্ছা হচ্ছে মানে দিদার মতো করে দিয়ে এরকম পাটিসাপটা ডিম ভাজা করতে হবে, ডিমের অমলেট বানাতে হবে। তো আমি কি দিদার মতো পারি বলো? আমি তো আমার মতোই করছি, জানি একদমই ভালো হয় না, মায়ের মতো সত্যিই পারি না। মা ভীষণ ভালো করে আর ভীষণ টেস্টি হয়, জানি না কীভাবে করে, ওই রকমভাবেই করার চেষ্টা করি ফোনে জেনে নিয়ে, তাও ভালো পারি না জানো। তো যাই হোক সেরকমভাবেই করলাম। আর ডিম তো একদম ভাত বেড়ে নিয়েছি, তারপর কিন্তু ডিমটা ভাজতে এসেছি, নাহলে ডিম ভাজার পর যদি ভাত মানে থালায় বাড়ি তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, খেতে একদম বাজে লাগবে, তাই না বলো? তো তার জন্যই আর কি দেখো ভাত বেড়ে নিয়ে ডিম ভেজে চলে এসেছি। এদিকে আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখন চলে এসেছি একদম রাত্রিবেলায়, তোমাদেরকে দুপুরের পর থেকে একদম তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন হচ্ছে রাত্রি দশটা। তো এটা রান্না করছি কড়াই দেখতে পেলে প্রথমে দিলাম কারি পাতা, তারপর পেঁয়াজ মানে কুচনো পেঁয়াজ আর গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম নুন হলুদ, একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন দিচ্ছি এটা ডিম, ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। বলছি রেসিপিটা তোমাদের আর নামটাও কি। বাড়িতে হয়তো তোমাদের অনেকেই রাত্রে কেউ ভাত খেতে পছন্দ করো না, আমরাও যেমন একদম পছন্দ করি না। তো ভাতটা তো আর ফেলে দেওয়া যায় না, দিনের বেলায় আমাদেরও ভাতটা দেখো অনেকটা বেড়ে গেছে। আমরা বললাম যে মুখের স্বাদ নেই, তো তার জন্য আমরা ভালো খেতে পারিনি। ভাতটাকে আর ফেলে দেওয়া যায়, নষ্ট করা যায়? আর মা লক্ষ্মীকে একদমই ফেলে মানে নষ্ট অপচয় করা একদমই উচিত নয়। তো এইরকমভাবে যদি তোমরা বানিয়ে খাও আর কি, অনেকেই হয়তো বানিয়ে খাও এটা জানো, বা আমি করলাম বলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরকমভাবে করলে কিন্তু মুখের স্বাদটাও ভালো লাগবে আর বেশ টেস্টি লাগবে, একটু অন্যরকম মুখরোচক খাবার বেশ ভালো লাগবে। আর শেষ মুহূর্তে না একটু আচারের তেল দিয়ে দেবে, তাহলে কিন্তু দারুণ লাগবে, যেমন আমি দিলাম, ওতে কি স্মেলটাও ভালো হয় আর টেস্টটাও ভীষণ সুন্দর হয়। তো দেখো এইভাবে করে দিলে কিন্তু মেয়েও সোনা সোনা বলে খেয়ে নেবে আর সাথে আমিও খাবো। কী করবো, মুখের কোনো স্বাদ নেই, খেতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, মা লক্ষ্মীকে একদমই নষ্ট করা অপচয় করা ভালো নয়, এটা একটা সুগৃহিণীর মোটেও কাজ নয়। তো সেটা আমরাও কিন্তু lokkhi sree হয়ে কাজটা করারই চেষ্টা করি। আর মেয়ের কিন্তু পড়া এখনও কমপ্লিট হয়নি, মেয়ে কিন্তু অলরেডি পড়ছে।
তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমি নিজে পুরো একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাজে ওই দেখো ঘড়িতে, দেখেছো এগারোটা চল্লিশ, প্রায় পৌনে এগারোটা, পৌনে বারোটা। প্রত্যেক দিন এরকমই লেট হয়। এখনও মেয়ের কিন্তু পড়া কমপ্লিট হয়নি।
বোঝো তো। আমি নিজে ফ্রেশ হলাম, মেয়েও ফ্রেশ হয়ে গেছে। আর তো ডাইনিংয়ে লাইট সব বন্ধ করে দেবো, দিয়ে এবার শোবো। তো আজকের ভিডিওটা চলো এখানেই এন্ড করে দেবো, একটু বসি, ঠিক আছে? সারাদিন একদম পুরো ক্লান্তি। এবার আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে যারা ভিডিওটা আমার দেখেছো। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আমার ভিডিও দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিও কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে যে ইন্টারেস্ট কিছু বুঝতে পারবে না, একদমই ভালো লাগবে না। ভিডিও স্কিপ করো না, পুরো ভিডিও দেখার চেষ্টা করো, দেখো। আর অনেকে আছো ভিডিও তোমার একটু দেখছো, জাস্ট প্রথম আর কি দেখছো, দেখেই সাথে সাথে কমেন্ট করে দিয়েছো খুব সুন্দর এই দিয়ে, সেরকমটা করো না, কারণ তুমি হয়তো ভাবছো যে আমরা বুঝতে পারছি না, আমরা কিন্তু কিন্তু সমস্ত নোটিফিকেশান আসে, ঠিক আছে? তো সবটা আমরা বুঝতে পারি, যাই হোক ওরকম কিছু করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, দেখো, আশা করছি খুব ভালো লাগবে। প্রত্যেক দিন নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। আর এই মাসটা তোমাদেরকে আমি আগেও বলেছি আর এখনও বলছি, এই মানে আগস্টটা পুরোপুরি বলতে গেলেই চলে, আগস্টের একদম লাস্ট আর ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত আমি ভীষণ চাপের মধ্যে আছি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি। তার মধ্যেও আমি কিন্তু প্রত্যেক দিন রেগুলার তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেক দিন আপডেট দিচ্ছি। তো যেহেতু আমার তোমার ডেলি লাইফস্টাইল, আমাকে তো ডেলি ভিডিও দিতেই হবে, তো সেটাই আমি করার চেষ্টা করছি। তাও হয়তো বাই চান্স এক দুদিন মিস হতে পারে, তোমাদেরকে আগে থাকতেই বলে রাখলাম। অবশ্যই তোমাদেরকে তোমাদেরকে নোটিফিকেশান দিয়ে দেবো, মানে জানিয়ে দেবো, আপডেট দিয়ে দেবো। তো তাও তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো, সাথে। তো বন্ধুরা এইভাবে আমার কিন্তু পাশে থেকো, সাথে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। তো যাই হোক, একটাই কথা বলবো, আমার পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলতে চাই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দেবো, বেশি বকবক করবো না, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। মেয়েও পড়া প্রায় কমপ্লিট, তবে এখনও ইনকমপ্লিট, পড়া হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়নি, দেখি কতদূর আর কি বাকি আছে। তো চলো এবার খাওয়া দাওয়া একদম তো হয়ে গেছে কমপ্লিট, এবার শুয়ে পড়ি, আর ফ্রেশ তো হয়ে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। পরবর্তী নতুন ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। চলো tata, bye bye, good night.